ভিডিও করো না তো, খাওয়ার ইমেজই চলে যাচ্ছে। দাও খাইতে দাও বেশি করে।
আরে দেখছে। হ্যাঁ তাই এই না ব্যবস্থা এখন না খায়।
গরুর মাংস এমনি নাই।
আজকে গরুর মাংস নাই, এমনি খাও।
চলে আসলাম দাওয়াত বাড়িতে। দাওয়াত বাড়ি মানে হচ্ছে খাওয়া দাওয়া, আনন্দ, মাস্তি। তো যে যার আগে বসতে পারে, কে কার আগে খাইতে পারে, কে কেমন খাইতে পারে। আজকের ভিডিওতে খাওয়া দাওয়ার ভাবসাব দেখে মনে করবেন যে বিয়ে বাড়ি। আসলে কি বিয়ে বাড়ি? আমি জানি বিয়ে বাড়ি না। আসলে আজকের অনুষ্ঠান কি উপলক্ষে থাকছে, তো আপনাদের মাঝে পুরো ভিডিও নিয়ে আসবো। তো দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আপনাদের আপন ভাই আমি। আনন্দ মাস্তি থাকছে, খাওয়া দাওয়া সব নিয়ে আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা এখন আমার পেজটি ফলো দেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কষ্ট করে করে নেবেন। তো চলুন শুরু করা যাক।
বিরিয়ানি দে সুন্দর করে, অল্প অল্প, বেশি না। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ না মাংস আছে, মাংস আছে। হ্যাঁ এই যে বুড়ি পায়েসও আছে, এটা মামাতো বোন। এই যে পায়েসও আছে। হ্যাঁ পায়েসের ব্যবস্থা এখন না, খায় লোক। হ্যাঁ তাই এই না এত নাচা নাচছ? আরে দেখছ আমি কুমালা নাচলাম। সব আইটেম আস্তে আস্তে আইটেম। হ্যাঁ
আসলে প্লেটে আইটেম দিকে বুঝতে পারতেছেন, অনেকেই বুঝবেন অনেকেই বুঝবেন না যে আসলে আজকের অনুষ্ঠানটা কি। অনুষ্ঠানটা আমি বলে দিই, আজকের অনুষ্ঠানটা হচ্ছে সাত খাওয়ার অনুষ্ঠান, যেটা হচ্ছে বেবি 7 মাস থাকলে বা পেটে যে অনুষ্ঠানটা করা হয়, 7 রকমের খাবার, 7 রকমের ফল টল এসে বিভিন্ন। তো আর দেরি করে লাভ কি, খাবারের জন্য বাড়ির ভিতরে প্রবেশ করতে থাকতেই দেখি মামা খাওয়া দাওয়ার শেষ করে বের হয়ে যেতেছে। মামা খাওয়া দাওয়ার আগে থাকে। তো এদিকে সবাই খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আমরা দ্বিতীয় ব্যাচে বসবো। যাই হোক, সহপাঠী হিসাবে থাকছে মামাতো ভাই ঈশান। একটু খাই দাই লোকের সাথে না বসতে পারলে জমবে না, তাই আজকে দুই ভাই একসাথে খাওয়া দাওয়া চলবে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বাইরে। মজা। বিসমিল্লাহ। এত সফট হয়েছে রে, শেষ হয়েছে গরমে বিরিয়ানি দুপুর টাইমে বুঝতে ভর্তি। কি বসে না কিছু।
এত মজা, খাইতে মন চায়।
আজকে বলছি আমার তো বাইরে লগে লইয়া একদম কারা করতে খাইতারে।
আমি একবার লিছি, একবার লিছি দুইবার।
না না।
গরুর মাংস এমনি নাই।
আজকে গরু মাংস নাই, এমনি খাও বিরিয়ানির সাথে।
বাহ,
খিচুড়ি গাবলাটা লয়ে আনছে। আচ্ছা বিরিয়ানি আয় না, এটা কোনো কথা, খায়া শেষ করে লাইছি। হ্যাঁ গরমের মধ্যে যাচ্ছে মিজাজটা গরম কার না এ দিবে না, এই তো খায়া উঠলে তো আর দিস না।
আই রে দাও।
হ্যাঁ ওই যে এনো দিয়ে যায়, ঈশান্য করে দিয়ে যায়। হ্যাঁ দে, অল্প করে দে।
হ্যাঁ অল্প, একদম অল্প। এখন ভালো লাগছে, এখন ভালো লাগে।
হুম হুম
এ ডাউল কো ডাউল ভাই, খাইতে পারবো আমি।
গরম দে।
ডাউল কো
বিষয়টা লক্ষ্য করছেন, আসলে খাওয়ালা লোক যদি সাথে না থাকে খাওয়া কিন্তু জমে না। এই জন্য কিন্তু সাথে নিয়েছি ঈশান মামাতো ভাই, সে আবার খাওয়া দাওয়া একটু এক্সপার্ট, তো এই জন্য সাথে নিলাম। তো
তুই কি করস? ভিডিও করস? তুই কদিন আগে জিনিসটা খাওয়ার পর করবি, আগে কি করস?
হ্যাঁ আর মাংসটা দাদা দেবো এখন।
খাওয়াটা খুব টেস্ট হয়েছে, খাওয়াটা ভালো লাগছে, খাওয়া শেষ। গরম আর বিরিয়ানি খাইতাম না, মেলা খাই লেছি।
আমি মাংস নেবো,
দাওয়াত বাড়ির ভাইয়া তোমার দেখো গাবলাটা দেখাও।
মাংস পারিস না।
তোমার আমার দেখো, আমার শেষ। গরম তো
দেখছেন আমার লাগে পারে না। তোমার থাল দেখো, দেখো, এ হাতের তলে কে, হাতের তলে।
আমার শেষ। এই আরে
আরে ভাইয়া, আরে ভাইয়া, আরে ভাইয়া, পাইস লেছো
এই পায়েস টায়েস আছে নাকি? তুই পায়েস খেলা কিটা করতেছিস? দে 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 দে। এই তোরা উড়িস না, আমি আইতাছি কারণ। এই দে পায়েস দে, এবার তো খাওয়া শেষ আমার।
আমার দাও।
আর দিস না বোন, আর দিস না, আর দিস না বোন, বিসমিল্লাহ।
ভাই রে কপাল রে।
হুম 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 তোমার হচ্ছে না এখনো? আচ্ছা তো
বাবা দাও,
ফিনিশ। কি করছিস?
ভিডিও করো না তো, খাওয়ার ইমেজই চলে যাচ্ছে। যাও খাইতে দাও বেশি করে।
আরে দেখছি তুই তো খাচ্ছ গাবলা ভরে রে বোন।
ভালোভাবে খাও।
খাইতেই তো দিচ্ছ না। হ্যাঁ, তোমরা ভিডিও করলে খাবো কেমনে?